প্রতিদিনই আমাদের ভিডিওগুলোতে রেকর্ড সংখ্যক প্রবাসী কমেন্ট করছেন চারশো টাকা না হলে দেশে আর টাকা পাঠাবো না, যেদিন চারশো টাকা হবে সেই দিনই টাকা পাঠাবো। যারা এই ধরনের কমেন্টস করছেন আপনাদের প্রতি আমাদের প্রশ্ন, আপনি কি মনে করেন কুয়েতের এক দিনারে আবারও চারশো টাকা হতে পারে? আপনি অবশ্যই আপনার মতামত ভিডিওতে কমেন্টস করে জানাবেন। আজ যারা কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন তাদের জন্য এই তথ্যটি। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আপনাকে দিচ্ছে তিনশো সাতাত্তর টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুয়াত্তর টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। লুলু এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। ওমান এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। জুলুক্যাশ এক্সচেঞ্জ ক্যাশ পিক আপ তিনশো ছাপ্পান্ন টাকা, ব্যাংক টু ব্যাংক তিনশো তিয়াত্তর টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আলনাদা এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। বিসি এক্সচেঞ্জ তিনশো চুয়াত্তর টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট অনুযায়ী তিনশো সাতাত্তর টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি পরিষেবা দিয়ে থাকে। সবাই অনলাইন প্ল্যাটফর্মে তাদের আপডেট প্রচার করে না, যে কারণে তাদের ইনফরমেশনগুলো আমরা আপনাদেরকে দিতে পারি না। এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছি তখন প্রতিটি এক্সচেঞ্জের লগোতে ছিল শর্ত প্রযোজ্য, সকল ব্রাঞ্চের জন্য নয়, যে কোনো সময় এই রেটের পরিবর্তন আসতে পারে। এর বাইরে আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পন্থা বা পদ্ধতির অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ আরও নানান পদ্ধতি। আপনি ব্যাংক থেকে টাকা পাঠানোর সময় ক্লিয়ার করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা, প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা। যদি পান, দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে এটি বুঝে নিতে। কোনো ব্যাংকে যদি প্রণোদনার টাকা না দিতে চায়, তিনি আপনার আপনজন ব্যাংকে উপস্থিত থেকেই ম্যানেজার এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে আপনার টাকা যেন বুঝে নেয়। কুয়েতের মার্কেটে গোল্ড ছয় ক্যারেট পাবেন পাঁচ দিনার আটশো পঞ্চাশ ফিলস এক গ্রাম, দশ ক্যারেট পাবেন নয় দিনার ছয়শো পঞ্চাশ ফিলস এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাবেন তেরো দিনার পাঁচশো ফিলস এক গ্রাম, আঠারো ক্যারেট পাবেন সতেরো দিনার তিনশো পঞ্চাশ ফিলস এক গ্রাম, একুশ ক্যারেট পাবেন বিশ দিনার দুশো পঞ্চাশ ফিলস এক গ্রাম, বাইশ ক্যারেট পাবেন একুশ দিনার দুশো পঞ্চাশ ফিলস এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাবেন তেইশ দিনার একশো পঞ্চাশ ফিলস এক গ্রাম, এক কেজি পাবেন বাইশ হাজার তিনশো দশ দিনার, এক তোলা পাবেন দুশো একাত্তর দিনার, এক আউন্স পাবেন সাতশো ছাব্বিশ দিনার। মনে রাখবেন, কুয়েতের মার্কেটের গোল্ড পাওয়া যায় সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েতের লোকালভাবে তৈরিকৃত।
প্রতিটি দেশের অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে দোকানিরা মজুরির মূল্য আলাদা আলাদা নির্ধারণ করে থাকে, এটি আপনি অবশ্যই বুঝে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।